এবং এই বাসা ভাড়া দিয়ে আমরা আমরা ঠিক মতন ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি না। আমরা যা রুজি রোজগার করি, আমরা এই সমস্ত জিনিসগুলো আমরা বাড়ি ভাড়া দেওয়ার পরে আমাদের মাসিক কোনো আয় থাকে না। আমাদের পরিবার পরিজন, আমাদের ছেলে সন্তান ভালো একটা স্কুল কলেজে পড়াইতে পারতাছি না, আমাদের বাচ্চা কাচ্চা অসুস্থ হলে চিকিৎসা করাইতে পারি না, আমরা নিজেদের অসুখ হলে আমরা চিকিৎসা করতে পারি না। কেন আমরা আমাদের রুজি হয় মাসে বিশ হাজার টাকা, আমাদের বাসা ভাড়া আছে পঁচিশ হাজার টাকা। তা আমরা বাসা ভাড়া থাকতে গেলে তোমরা লোক কয়জন কয়জন থাকবা, রাত্রে আয়া তারা জুতা গনে বাড়িওয়ালারা। আমরা চাই এগুলো সকল সকল থেকে দূরে থাকার জন্য। এখন আমাদের দাবি একটাই, বাসা ভাড়া নির্ধারিত যে সিটি কর্পোরেশন করছে ওই ভাড়াই বাস্তবায়ন করা হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের আজকের এই কর্মসূচিতে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ভাড়াটিয়া পরিষদের অন্য অন্যতম নেতা শেখ বাদশাহ উদ্দিন মিন্টু। বক্তব্য রাখবেন বাদশাহ উদ্দিন মিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পথ শিশু ও ভাসমানদের বিষয়ে করণীয় সাত দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি পথ শিশুরা এখানে এসেছেন, তারা অবস্থান নিয়েছে এবং এই পথ শিশুদের বিষয়ে রাষ্ট্রের বিশেষভাবে দায়িত্ব রাখা দরকার, খেয়াল রাখা দরকার, নজর রাখা দরকার।
উপস্থিত ভাড়াটিয়া কর্মীদের নেতা নেত্রী, আজকে ধন্যবাদ জানাই ভাড়াটিয়া পরিষদের জান্নাত ফাতেমা আপাকে, ধন্যবাদ জানাই সংগঠনের কার্যকরী সভাপতি মোস্তফা ভাইকে, অন্তত মাসুদ ভাই, ধন্যবাদ জানাই শামীম ভাইকে।
পথ শিশুরা আসলে এভাবে
আজকে দেখেন ভাড়ার যে অবস্থা, সারা বাংলাদেশে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এই ঢাকা শহরে বসবাস করে, ধনীও বসবাস করে, গরিবও বসবাস করে, একজন দিন মজুরও বসবাস করে।
পথ শিশুদের যথাযথ মর্যাদা দেওয়া দরকার রাষ্ট্রের।
তাদের ন্যায্য আদায় তারা একটু পরিশ্রম করে ভাড়া থাকে।
আমরা বলতে চাই রাষ্ট্রকেই এই দায়িত্ব নিতে হবে, পথ শিশুদের দেখতে হবে, এর জন্য দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে।
আজকে দেখেন যে ভাড়া দিতে গেলে যে কত কষ্ট, এক মানুষের আয় ইনকাম নাই, একজন ইনকাম করে পাঁচজনে খায়। একটা চার দোকানে দোকানদারি করে রিক্সা চালিয়ে কত টাকা উপার্জন করে, আর এই টাকা দিয়ে তিনটা চারটা বাচ্চা পাইলে হয় না, অনেক কষ্ট হয়। আমাদের ভাড়াটিয়ারাও অনেক রকম নির্যাতনের শিকার হয়। বাড়িওয়ালারা সবসময় একটা কথাই বলে যে
শুধু দর্শক, মাদকের আগ্রাসন
ভাড়া দিতে গেলে যে অগ্রিম টাকাটা দিতে হবে, অগ্রিম টাকা আমরা দিই, তারপর আবার একটা ভোটার আইডি কার্ড থানায় জমা দিতে হয়।
এবং সচেতনতায় সমাধান। জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে রাখুন এবং মাদক থেকে দূরে থাকুন।
ভাড়াতে আমার একটা প্রশ্ন থাকবে যে ভাড়াটিয়ারা একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি থানায় জমা দেয়, কিন্তু ভাড়াটিয়ারা বাড়িওয়ালারা যে ভাড়াটা নেয়, এই ভাড়া কয় টাকা আমাদের কাছ থেকে ভাড়াটিয়ার কাছ থেকে নিচ্ছে সেটা কিন্তু থানায় জানা দরকার।
আমরা দেখতে পাচ্ছি পথ শিশু ও ভাসমানদের বিষয়ে করণীয় সাত দফা দাবিতে মানববন্ধন। চলছে।
এটা আমরা চাই, এটা যেন এই আইনটাও হোক। আর স্কোয়ার ফিট হিসাবে ভাড়া হবে, কাঁচা ঘর, পাকা ঘর, থানা, উপজেলা, জেলা, যত জায়গায় মহানগরীতে যে ভাড়াগুলো আছে নির্ধারিত করে একটা পাইলে সুবিধা হবে। আমি বিশ হাজার টাকা একটা চাকরি করি, আর একজনে পঞ্চাশ হাজার টাকা চাকরি করে, কিন্তু সেই হিসাব করার তো দরকার আছে। আমি বিশ হাজার টাকা যদি ভাড়া পাই, আমার পাশে একটা ফ্ল্যাটের ভাড়া আছে পঁচিশ হাজার টাকা। এখন আমার বাচ্চা কাচ্চা নিয়ে সেই আব্দুল্লাহপুর কোর্ট, তারপরে টালিগঞ্জ, কেরানীগঞ্জ, তারপরে সাভারে আমাকে থাকতে হয়।
আমরা শিশু হয়ে বাঁচতে চাই,
তাহলে আমি কিভাবে যাতায়াত কষ্ট করে বাসের হ্যান্ডেল ধরে ধরে ঝুলে আমার আসতে হয়, অনেক কষ্ট করে হয়।
নিরাপদ আবাসন চাই। শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে?
তখন আমি বাচ্চা কাচ্চা পালবো না ভাড়া দিব না, অনেক কষ্ট।
আমরা
এইগুলো চিন্তা করতে হবে। সরকারকে বলবো এই জানুয়ারি মাসের ভিতরে যেন বাড়িওয়ালার ভাড়া বাড়াতে না পারে, আর সাধারণ মানুষের কষ্ট চিন্তা ভাবনা করে এবং ভাড়াটিয়ারা যেন ন্যায্যভাবে সবাই মিলেমিশে থাকতে পারে, সেই হৃদয়বান হয় ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার যেন সেই দয়াবান হয়, মানবিক হয়।
আমরা দেখছি তারা রিফ্লেক্টে লিখেছে যেসব কথাগুলো, বাবা মায়ের পাপের দায় আমরা কেন নিব? আমরা পথশিশু এবং ভাসমান থেকে মুক্ত জীবনে ফিরতে চাই।
একজন।